ক্লোজ হলো এবং তারা অ্যালোকেশন দিয়ে দিয়েছে। যারা এখন অ্যালোকেশন দেখেননি তারা ডিরেক্টলি টেলিগ্রামে গিয়ে সিড অ্যাপসে ওপেন করলে দেখতে পারবেন এবং তাদের ড্যাশবোর্ডটাও চেঞ্জ করে ফেলা হয়েছে। এবং আমরা সরাসরি এখন আমরা সিডে চলে যাব। সিড ওপেন করলে আমরা দেখতে পাচ্ছি তাদের নতুন ইন্টারফেস। এখানে প্রথমে আপনার লোকেশন অ্যাক্সেস যাবে, আপনি অবশ্যই অ্যালাউ করে দিবেন। দেওয়ার পর এখানে অটোমেটিক্যালি একটা ম্যাপ চলে আসবে এবং উপরে দেখতে পাচ্ছি টোকেন এবং বাম পাশে দেখতে পাচ্ছি এয়ারড্রপ নামে একটা বাটন। এখানে ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি এলিজিবল কন্ডিশন, তারা যেভাবে ক্যালকুলেশন করেছে এটা এর আগে অ্যানাউন্স করে দিয়েছে যে সিড ইনকাম থেকে, ফ্রেন্ডস থেকে, achievement, seed store, restaurant, ton আর সিড এনএফটি হোল্ডার, এই পাঁচ ক্যাটাগরিতে তারা ক্যালকুলেশন করে অ্যালোকেশন দিবে এবং ফাইনালি তারা অ্যালোকেশন দিয়ে দিয়েছে। তো ওকে, সবই ঠিক আছে। যারা এলিজিবল হয়েছেন তাদের সবাইকে welcome. যেমন এখানে ক্যালকুলেশন ক্রাইটেরিয়া দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমার seed income, friends, achievement, then seed N F T holder থেকে এই চারটা ক্যাটাগরি থেকে আমি অ্যালোকেশন পেয়েছি, বাট আমি সিড স্টোর বা কোনো টন খরচ করি নাই, তাই এখানে ক্রস চিহ্ন দেখাচ্ছে যে এখান থেকে আমাকে কোনো অ্যালোকেশন দেয়নি। তো এভাবে আমরা অ্যালোকেশনটা চেক করব এবং আশা করা যায় এর টোকেন প্রাইস মোটামুটি ভালো হবে। হোপসো দশ সেন্ট থেকে শুরু করে তিরিশ পঁয়ত্রিশ সেন্ট পর্যন্ত আশা করা যায়। যাই হোক, এখন আসি এয়ারড্রপে। আমরা এটাকে ক্লেম করতে পারবো, তাদের অ্যানাউন্স হবে, দেন আমরা এটাকে ক্লেম করতে পারবো। দেন এখানে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি যে your reward দুই নম্বর যে বাই মাইস্ট্রি বক্স, এখানে আমরা ক্লিক করে দেখতে পাচ্ছি এখানে একটা টাইম কাউন্টডাউন হচ্ছে মুন বক্স। তো এখানে এখনো যারা হোয়াইট লিস্টে রেজিস্টার করেননি তারা সবাই এই নিচে আমি অলরেডি আমি অলরেডি রেজিস্টার করে ফেলেছি, তাই আমার এরকম স্কাই দেখাচ্ছে। আপনারা সবাই এখান থেকে হোয়াইট লিস্টে রেজিস্টার করে নেবেন। এখান থেকে ব্যাক করলে আমি দেখতে পাচ্ছি আবার এয়ারড্রপে গেলে এখানে ফার্স্ট যে অপশনটা রয়েছে ক্লাইম টু ওয়ালেট এবং থার্ড যে অপশনটা রয়েছে এক্সচেঞ্জ। যখন তারা এটা লিস্টিং করবে, অ্যানাউন্সমেন্ট করবে যে এত তারিখ লিস্টিং হবে, তবে খুব শীঘ্রই লিস্টিং করবে, তখন আমি এখান থেকে আমরা এখান থেকে এক্সচেঞ্জারের মাধ্যমে যে যে এক্সচেঞ্জারে তারা লিস্টিং করবে সেখান থেকে আমরা এই সিটগুলোতে ক্লেম করতে পারবো। এবং এখানে ক্লেম টু ওয়ালেটে ক্লিক করলে আমরা একটা জিনিস দেখতে পারবো, সেটা হচ্ছে ভিজিট ওয়েবসাইট। তাদের একটা ওয়েবসাইটে নিয়ে যাবে এবং তাদের ইন্টারফেসটা ছিল এরকম। এখান থেকে এটা ওপেন করার পরে আমাদেরকে এখানে বলছে যে your seed account, এখান থেকে আমাদেরকে লগ ইন করতে হবে টেলিগ্রামের মাধ্যমে। আমরা এখানে ক্লিক করে দিলাম এবং ক্লিক করে দিলে একটু ওয়েট করতে হবে। ওয়েট করলে আমরা দেখতে পাবো এখানে আমাদের টেলিগ্রাম অথরাইজেশন চাচ্ছে, আমরা অ্যাক্সেস করে দেব। তো এভাবে আমরা অ্যাক্সেস করে দিলে এখানে আমাদের টোটাল সিড দেখাবে এবং যখন তারা লিস্টিং করবে তখন আমরা এখান থেকে ওয়ালেটে নিতে পারবো এবং নতুন আপডেট আসার সঙ্গে সঙ্গে আমি আপনাদেরকে আমাদের চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেবো। তো দেখা হবে ইনশাল্লাহ, ভালো থাকবেন সবাই।